নমস্কার, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে টপিক থাকবে আজকের ভিডিওতে, তো আপনারা স্ক্রিনে যার ছবি দেখছেন, যে খুদের ছবিটি দেখছেন, সেই খুদেকে নিয়েই বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়া তোলপাড়। বিভিন্ন মহলে বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে তাকে নিয়ে, তার পরিবারকে নিয়ে। কেন তাকে নিয়ে এত কথা হচ্ছে? এই 10 বছরের গুজরাটের এই খুদে তিনি কেবিসির সিজন 17-তে গিয়েছিলেন পার্টিসিপেট করতে। তো সেখানে যথারীতি প্রথমে ফার্স্ট অ্যান্ড ফিঙ্গার ফার্স্ট, যে খেলার যে নিয়ম, প্রথম ফার্স্ট অ্যান্ড ফিঙ্গার ফার্স্ট হয় হট সিটে যাওয়ার পূর্বে। তো সেখানে সে ফার্স্ট অ্যান্ড ফিঙ্গার ফার্স্টে কোয়ালিফাই করার পর গেছে হট সিটে। কিন্তু তারপরেই দেখা গেছে, অর্থাৎ এই যে খুদে, এর নাম হচ্ছে ইশিত ভাট, ঠিক আছে, ইশিত ভাট, তিনি 10 বছর বয়স, তার ক্লাস 5-এ পঠনরত। তো যখন তিনি হট সিটে গেছেন, তো স্বাভাবিকভাবে কি হয়, হট সিটে যাওয়ার পরে যে আমাদের হোস্ট অমিতাভ বচ্চন, কেবিসির হোস্ট, তিনি সমস্ত নিয়ম বোঝান, কি কি রুলস রয়েছে, লাইফ লাইন সব কখন নিতে পারবেন, এই সমস্ত কিছু কিন্তু তিনি বলেন। কিন্তু এই খুদে যখন হট সিটে বসে, তারপরে কিন্তু বলেন যে অমিতাভ বচ্চনকে বলেন যে তাকে তিনি সব নিয়ম জানেন, তাকে আর নিয়ম বলে সময় নষ্ট যেন না করেন, এমনটা কথা বলেন। ঠিক আছে, তো তারপরে আর নিয়ম বলেনি। তারপরে যখন প্রশ্ন চলছিল, স্বাভাবিকভাবে প্রশ্ন যখন হচ্ছে, এই খুদে কি করছিল, অপশন বলার সময় দিচ্ছিল না, অপশন বলার আগেই সে কনফিডেন্টলি অ্যান্সার বলে দিত। স্বাভাবিকভাবে সেই অ্যান্সারগুলো 3টে পর্যন্ত ঠিক হয়েছিল যত সম্ভব। 3টে ঠিক হওয়ার পর যখন 25,000 কি হ্যাঁ 25,000-এর প্রশ্নে যখন যায়, কেননা Kaun Banega Crorepati র ফার্স্ট যে স্টেপ 25,000 পর্যন্ত না গেলে পরে কোনো টাকা কিন্তু পায় না। 25,000 একটা লক, সেখানটা 25,000 যদি ক্রস করতে পারে তাহলে মিনিমাম 25,000 পর্যন্ত অর্থরাশি নিতে পারবে যে ক্যান্ডিডেট থাকবে, মানে পার্টিসিপেন্ট থাকবে। তো স্বাভাবিকভাবে 25 নম্বর প্রশ্নে গিয়ে রামায়ণ নিয়ে একটা প্রশ্ন করা হয়, তখন কিন্তু সে অপশনও চায়, কেননা তার সেই রামায়ণ নিয়ে প্রশ্ন তার উত্তর জানা ছিল না। তো অপশন চায় এবং অপশন দেওয়ার পরেও কিন্তু সে সঠিক প্রশ্নের অ্যান্সারটা দিতে পারেনি। তো স্বাভাবিকভাবেই দেখা গেছে যে সেই অ্যান্সারটা দিতে গিয়েও তাকে কনফিডেন্টের থেকেও বেশি দেখা গেছে, ওভার কনফিডেন্ট দেখা গেছে। সেখানে অমিতাভ বচ্চন যখন কিছু বলতে যাচ্ছে তাকে বলতে দিচ্ছে না, এবং তার উপরেই কথা শেষ হওয়ার আগে, অমিতাভ বচ্চনের কথা শেষ হওয়ার আগে সেই খুদে কিন্তু বারবার কথা বলছে। তো এটা তো গেল ঘটনা। কিন্তু তার পরবর্তীতে যখন এই যে 25,000-এর প্রশ্নে যখন সে পারলো না, স্বাভাবিকভাবে সে জিরো ব্যালেন্সে তাকে ফিরতে হয়, Kaun Banega Crorepati থেকে হট সিট ছেড়ে আসতে হয়। আর এর ফলে শুরু হয় ট্রোলিং। কিরকম ট্রোলিং শুরু হয়, যে ওভার কনফিডেন্স, খুদেকে বারবার সোশ্যাল মিডিয়াতে বলা হয় যে এটা অতি পাকা ছেলের এরকমই হওয়া উচিত, এবং এর গার্জিয়ান প্যারেন্টিং এবং গার্জিয়ানদেরও কিন্তু এই ট্রোলিং এর শিকার হতে হয় এবং নেটিজেনদের বা সোশ্যাল মিডিয়ার যারা ইউজার্স তাদের সম্মুখীন হতে হয়, যারা ট্রোলার্স রয়েছে তাদের ট্রোলিং এর সম্মুখীন হতে হয় তার বাবা মাকেও এবং তাকেও। এখন দেখুন প্রশ্ন হচ্ছে এই যে ট্রোলিং দেখুন যারা করছে তারা কিন্তু তাদের পেজ, বড় বড় পেজ চালায়, তাদের কাজই ট্রোলিং করা, ঠিক আছে। তারা কিন্তু জানে না যে এই ট্রোলিং এর ফলে কার ভালো হচ্ছে বা কার খারাপ হচ্ছে। কারণ আমরা যখন বর্তমান সময় সোশ্যাল মিডিয়া, বিভিন্ন নিউজ মিডিয়া যারা রয়েছে, নিউজ মিডিয়াতে বড় বড় যে নিউজ মিডিয়া রয়েছে তারাও কতটা সত্যি কথা নিউজ ছড়ায় সেটা কিন্তু আমরা দেখি, ঠিক আছে। অনেক সময় দেখা যায় ফেক নিউজ ছড়াচ্ছে তারা। এরকমই ট্রোলিং যেগুলো পেজ রয়েছে সোশ্যাল মিডিয়া ট্রোলিং করে, তারাও কিন্তু এরা ভালো খারাপ দেখে না, তাদের ট্রোলিং করতে হয়, ট্রোলিং করে। এবং কি হয়, এই পেজগুলো এই ট্রোলিং করে কিন্তু বিশাল পরিমাণ অর্থ আর্ন করে, কারণ তাদের বিজনেসই এটা ট্রোলিং করা। তো তারা তাদের মূল উদ্দেশ্যই হচ্ছে এইরকম ইস্যুগুলোকে নিয়ে Troll করা, তাতে কার খারাপ হলো কার ভালো হলো সেটা তারা কিন্তু বিচার করে না। এবং এমন ভাবে তারা ট্রোলিং করতে শুরু করে বিভিন্ন ট্রোলিং পেজগুলো, যেখানে সাধারণ মানুষ দেখলে পরে তারা ভেবেই নেয় যে পুরোপুরি সেই খুদেরই দোষ এবং পুরোপুরি সেই বাবা মায়েরই দোষ। হ্যাঁ, এই যে বাচ্চা খুদের ওভার কনফিডেন্স যে সিনারিও কেবিসির মঞ্চে ফুটে উঠেছে, এটা তো কিছুটা রয়েছে, তার তো সেটা কি কি কারণে রয়েছে এটা আমি আলোচনা করব এই ভিডিওতেই। এবং এর পেছনে কি প্যারেন্টিং এবং বাবা মায়ের কি পুরোপুরি দোষ সেটাও আমরা বলবো। তবে সেটা সাইকোলজিস্টের কথা অনুযায়ী, সাইকোলজিস্ট কি বলছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে, এই যে ঘটনা ঘটিয়েছে খুদে, দেখুন যে কেউ হারতে পারে, যে কেউ জিরো ব্যালেন্সে আসতে পারে, সেটা বড় কথা নয়। এখানে বড় কথা হচ্ছে তার যে অ্যাক্টিভিটি ছিল সে পারফরমেন্স চলাকালীন, সেই এপিসোড চলাকালীন তার মানে সময় না দেওয়া, হোস্টকে সময় না দেওয়া, কেবিসি তার সামনে যে অমিতাভ বচ্চন বসে রয়েছে সে তার অমিতাভ বচ্চনের গুরুত্বটা না বোঝা। যেহেতু দেখুন 10 বছর বয়স, হয়তো সে শিখছে, কিন্তু এখনো সেই রকম তার বয়সে হয়তো তার আরো কিন্তু পার্টিসিপেট করেছে, কিন্তু দেখা গেছে তাদের ক্ষেত্রে অনেকই সামঞ্জস্য ছিল, কিন্তু মানে ব্যবহারের ক্ষেত্রে তারা দেখা গেছে যথেষ্ট সম্মান দিচ্ছিল, সেও সম্মান দিয়েছে, সম্মান দেয়নি এমনটা নয়, কিন্তু দেখা গেছে যে প্রশ্নের ক্ষেত্রে ওভার কনফিডেন্স তার ভেতরে দেখা গেছে এবং সেটা নিয়ে বর্তমানে ট্রোলিং চলছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া পেজে এবং নিউজেও দেখা যাচ্ছে। তো দেখুন এখানে দেখা যাচ্ছে এই যে 10 বছর বয়সী খুদে, এই খুদের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে সেখানে এই বিতর্ক ক্ষেত্রে একজন সাইকোলজিস্টের সাথে আলোচনা করে বোঝা গেছে, সাইকোলজিস্ট বলেছে, এটা নিউজে এসেছে, নিউজের থেকে আমি নিয়েছি। তো সাইকোলজিস্ট বা শিশু মনোবিজ্ঞানী ডক্টর সুষমা গোপালান, কেন দেখুন এগুলো আমরা তো অনেক কিছুই অনেক কথা বলি, অনেক ইউটিউব চ্যানেলও বলছে যে বাবা এই বাচ্চারই দোষ, পুরো বাবা মায়ের দোষ, বাবা মায়ের প্যারেন্টিং এর দোষ। দেখুন ঠিক আছে, বাবা মায়ের প্যারেন্টিং এর কিছু তো দোষ থাকতেই পারে, কেননা এই খুদে যখন এখানে বড় মঞ্চে এসে করেছে, তার মানে তার কিছু তো স্বভাব রয়েছে এরকম, বিভিন্ন ক্ষেত্রে গিয়ে এরকমটা করে। এবং যখন সে এরকম করছিল সবাই হাসছিল, তার বাবা মাও হাসছিল এবং অমিতাভ বচ্চন লাইটলি নিয়েছিল। তিনি একজন বড় মাপের অভিনেতা এবং বড় মাপের একজন ব্যক্তি, তিনি অবশ্যই এই খুদের এরকম ব্যবহারকে তিনি অত পার্সোনালি বা ব্যক্তিগতভাবে নেবেন না, সেটাকে উড়িয়েই দেবেন। এবং দেখা গেছে যে যখন সে এরকম করছিল সবাই হাসছিল, তার বাবা মাও হাসছিল, কিন্তু যখনই প্রশ্ন এই রামায়ণের প্রশ্নটিকে ভুল করলো তখন কিন্তু তার বাবা মায়েরও মুখ কালো হয়। এবং আমরা সবাই হয়তো দেখুন, আমরা যখন হয়তো টিভিতে যারা KBC দেখছিল, হয়তো মোবাইল, আমি তো দেখিনি, আমি মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতেই দেখেছি এরকম পোস্ট, এবং এটা সেটাও ট্রোলিং এর মাধ্যমে এসেছে। এবং যারা টিভিতেও দেখছিল দেখুন বা মোবাইলে দেখছিল, তারা যখন দেখছিল হয়তো যখন এরকম করছিল হয়তো তারাও বাহবা দিচ্ছিল, তার পাশে যদি বাচ্চা থেকে থাকে তখনও বলছে দেখ ছেলেটা কত অ্যাডভান্স, প্রশ্ন শুনেই অ্যান্সার বলার আগেই, অপশন বলার আগেই বলে দিচ্ছে। কিন্তু যখন ফেল হয়েছে তখন কিন্তু তারাই আবার বলতে শুরু করেছে অতি পাকা ছেলে, অতি পাকা ছেলে। সেইখানে কিন্তু এই যে সুষমা গোপালান, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সাইকোলজিস্টটা কিন্তু ভালো বোঝে এদের কথা, এই শিশুদের মনের কথা। শিশুরা তো এখনো পর্যন্ত দেখুন এই 5-10 বছর বয়স, তার এখন জীবন শুরু হয়নি, জীবন কেবল কেবল তারা বুঝতে শুরু করবে। আমরা হয়তো বলি যে এখনকার ছেলে মেয়েরা বাচ্চারা খুবই অ্যাডভান্স, কিন্তু তাদের সেই অ্যাডভান্স লেভেল তো নেই। হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে হয়তো মোবাইল চালাচ্ছে, মোবাইলে অনেক কিছু হয়তো পূর্বে আমাদের বাবাদের জেনারেশন থেকে ভালো তারা ছোট বয়সেই করতে পারছে, কিন্তু সাইকোলজির দিক দিয়ে, মনের দিক দিয়ে কিন্তু তারা বাচ্চাই রয়েছে, এখনো খুদেই রয়েছে। তারা কিন্তু এখনো সেই যে 18 বছর বা 20 বছর 25-30 বছর মানুষ যত বয়স হতে যাবে তো যত পরিপক্কতা আসবে, সেই পরিপক্কতা কিন্তু তাদের মধ্যে নেই, যে কোথায় গিয়ে কি বলতে হবে, কোথায় এরকম ব্যবহার করতে হবে, সেই জিনিসটা কিন্তু তাদের মধ্যে এখনো সেইভাবে সবার মধ্যে সমানভাবে গ্রোথ করে না। ঠিক আছে, এরকম আমি অনেক দেখেছি, ঠিক আছে, এবং আমাদের আত্মীয় স্বজনের মধ্যে এরকম দেখেছি যে কি বলতে হয় কাকে, এই জিনিসটা তাদের মধ্যে এখনো ওই রকম বিল্ডই করেনি, বিল্ড হয়নি। তো বিশাল ব্যাপার, এরকম বড়রা আমরা করে ফেলি, যারা প্রাপ্তবয়স্ক তারাও বলে ফেলি অনেক সময়, এবং তার পরবর্তীতে হয়তো রিয়ালাইজেশন যে এই কথাটা কেন বললাম, এই কথাটা তো বলা ঠিক হয়নি, তো সে তো খুদে। এখন দেখুন এখানে এই যে সুষমা গোপালান, তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার দৃষ্টিকোণ থেকে যদি আমরা বুঝি তাহলে সব থেকে ভালো হবে একজন সাইকোলজিস্টের দৃষ্টিভঙ্গি থেকে, যে শিশুদের আচরণ নিয়ে এই ডক্টর গোপালান তিনি কি বলেছেন, যে শিশুদের আচরণ তাদের স্বভাব, টেম্পারামেন্ট এবং পরিবেশ উভয়ের দ্বারাই গঠিত হয়। অর্থাৎ তাদের স্বভাব যে শুধুমাত্র আমরা বলি যে বাবা মাই শিশুদের স্বভাবের জন্য দায়ী। শিশুদের স্বভাব যদি খারাপ হয়, সিনিয়র গুণীমান্য ব্যক্তিদেরকে যদি সম্মান না করেন এবং বেশি উচ্ছৃঙ্খল হন, সেটা বাবা মায়ের সঠিক শিক্ষার অভাবের কারণেই হয়ে থাকে। কিন্তু সেখানে কিন্তু এখানে কিন্তু পুরোটাই অন্যরকম বলছে যে শিশুদের আচরণ, তাদের স্বভাব, সেগুলো এবং পরিবেশ উভয়ের দ্বারাই গঠিত হয় শিশুদের আচরণ। ঠিক আছে, তাদের স্বভাব কিরকম এবং পরিবেশ, তার চারপাশের পরিবেশ, অ্যাটমসফিয়ার কিরকম, সে সমস্ত কিছু নিয়ে কিন্তু আচরণ গঠিত হয়। তো কেউ কেউ জন্মগতভাবেই সাহসী, আবেগপ্রবণ থাকেন। দেখুন অনেকে রয়েছে জন্মগতভাবেই ইনবিল্ড তৈরি হয়ে আসে, বলে না ইনবিল্ড তৈরি হয়ে যায়। দেখুন আমরা পড়াশোনার ক্ষেত্রে, স্টাডির ক্ষেত্রেও দেখবেন কিছু কিছু বাচ্চা রয়েছে ইনবিল্ড খুব ট্যালেন্টেড হয়, তারা খুব অল্প পড়াশোনা করলেই পরে তাদের মাথার মধ্যে কি হয়, সেই পড়াটা বসে যায়, তাদের হয়তো বেশি পড়তে হয় না। আবার কিছু আছে ব্যক্তি তাদের খুব পড়তে হচ্ছে সেই একই রকম মানে সেই এডুকেশনের দিকে পারফরমেন্স করার জন্য খুব পড়তে হচ্ছে, এবং তারপরে হয়তো দেখা যাচ্ছে হার্ড অ্যান্ড সোল খুব চেষ্টা করছে সব বিষয়ে, পড়াশোনার ক্ষেত্রে বলুন, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির ক্ষেত্রে বলুন, সব ক্ষেত্রে খুব পরিশ্রম করছে, তারপরেও কিন্তু যথাসম্ভব ফল পাচ্ছে না। এরকমটা কিন্তু হয়। এটা এখানে দেখা যাচ্ছে যে ইনবিল্ড কিছু কিন্তু তারা হয়ে আসে। তো এখানে দেখা যাচ্ছে যে কেউ কেউ জন্মগতভাবে সাহসী হয়, আবেগপ্রবণ হয় এবং স্পষ্টভাষী হয় এবং ক্লিয়ার কাট অনেকে কথা বলে ফেলে, জায়গা বোঝে না, অনেক সময় এমন ক্লিয়ার কাট কথা বলে ফেলে যে জায়গা বিশেষে সেই ক্লিয়ার কাট কথাটাও বিষাক্ত মনে হয় যে কি বলছে সে। এবং অন্যরা লাজুক এবং সতর্কও থাকে। এবং কিছু কিছু আছে যারা খুব লাজুক হয়, ছোটবেলা থেকে খুব লাজুক হয়, খুব চিন্তা ভাবনা করে কথা বলে, সবার সামনে সব কথা বলে না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জিনিসগুলো মানতে হবে যে শিশুদের ক্ষেত্রে শুধু যে বাবা মা দায়ী এমনটা কিন্তু নয়, বাবা মা অবশ্যই সেটাকে সময়ের সাথে সাথে শোধরাতে পারে বাবা মার শিক্ষার মাধ্যমে। এই যে শিশুর ক্ষেত্রে হতে পারে যে বাবা মা এটাকে নোটিশ করেছিল আগের থেকেই যে এরকম হচ্ছে ছোটবেলার থেকে, কিন্তু সেই নোটিশ করে সেটাকে যে ইমপ্রুভ করা যেতে পারে বা কোনো সাইকোলজিস্টের কাছে যাওয়া যেতে পারে। আমরা কিভাবে সাইকোলজিস্টের কাছে যাব, সাইকিয়াট্রিস্টের কাছে যাব, তাহলে কি তাহলে মানুষ খারাপ বলবে যে পাগলের ডাক্তারের কাছে গেছে। এটা নয়। সাইকোলজিস্ট সাইকিয়াট্রিস্ট কি হয়, এখানে গেলে পরে যদি আপনি আপনার বাচ্চার সন্তানের মধ্যে কোনো আলাদা কিছু লক্ষ্য করছেন, অন্যান্য বাচ্চাদের থেকে আলাদা কিছু লক্ষ্য করছেন, বিহেভিয়ার লক্ষ্য করছেন যে এমন কিছু করছে, এমন জায়গায় গিয়ে এমন কথা বলছে বা তার বিহেভিয়ার অন্যরকম হচ্ছে, তাহলে গেলে কি হয়, তাদের এই যে সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট তারা কি থাকে, তারা তো শিক্ষিত, তারা এডুকেটেড থাকে বা তাদের কি হয় পুরোপুরি ট্রেনিং এর মাধ্যমে তারা হয়ে আসে, এরকম এডুকেটেড বলতে পারেন তারা ডাক্তার, মনের ডাক্তার। তো তাদের ক্ষেত্রে কি হয়, তারা এই জিনিসগুলোকে ভালোভাবে কাউন্সিলিং করতে পারে, ভালোভাবে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে করতে পারে এবং মেডিসিন দিয়ে এগুলোকে ঠিক করার চেষ্টা করে এবং কাউন্সিলিং কোর্সের মাধ্যমে এই জিনিসগুলোকে ঠিক করে দেয়। ঠিক আছে, তো এই জিনিসটা আমাদের মধ্যে, আমাদের বর্তমান প্রজন্মের মধ্যেও কিন্তু আনতে হবে যে সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছে গেলেই যে পাগল সে, সেটা কিন্তু নয়।
আমরা সমাজের দিকেও ভাবি যে আমি যদি আমার সন্তানকে সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাই, তাহলে তো আশেপাশের লোক বলবে এ পাগল হয়েছে, ছেলে তো পাগল, তার মানে পাগলের কাছে নিয়ে যাচ্ছে। এই কথা ভেবে বাবা মায়েরা ভুল করে। তো এই সমাজ কিন্তু অনেকটা কিন্তু দায়ী হয়ে যায়, শুধু যে বাবা মা দায়ী তাও নয়, সমাজটাও দায়ী। তাই জন্য বাবা মাকেও বলবো, সেই জন্যই বাবা মাকেও বলবো যে সমাজের কথা শুধু চিন্তা না করে আপনি ভাবুন যে আপনার সন্তান কিভাবে ভালো দিকে যাবে, ভালো জায়গায় পৌঁছবে এবং সঠিক সম্মানের জায়গায় পৌঁছবে। দেখুন এই যে KBC তে যারা যাচ্ছে, আপনি যদি সেই বাচ্চাটা যদি টাকা ইনকামও না করতো কেউ কিছু বলতো না, জিরো ব্যালেন্সে আসলেও কেউ কিছু বলতো না, কিন্তু তার এই যে উচ্ছৃঙ্খলপনা, এই যে KBC তে গিয়ে অমিতাভ বচ্চনের আগে আগে কথা বলা, অমিতাভ বচ্চন কি বলছে তা না শোনা, সরি অপশন তো দিন, অপশন তো দিন এরকম বলা, তো এই জিনিসগুলো কিন্তু একটা কি হতে পারে, সাইকোলজিক্যালি কোনো প্রবলেম হতে পারে, তার মধ্যে কোনো অ্যাগ্রেসিভ ভাব বা হতে পারে যে ওভার এক্সাইটেড হয়ে যাচ্ছে, ওভার কনফিডেন্স দেখাতে যাচ্ছে, শো অফ কালচার এরকম হতে পারে, তার বাবা মার মধ্যে এমনটা কিছু থাকতে পারে জিনগত, সেটা হয়তো জিনগত পারপাসে হয়ে আসছে, অল্প অল্প থাকছে কিন্তু সেটা হয়তো তার সন্তানের কাছে চলে এসেছে বেশি, সবার থেকে নিজেকে আলাদা দেখানো। আবার অনেকে কি বলছে যে এই ঘটনাটা স্ক্রিপ্টেড। দেখুন স্ক্রিপ্টেড আমার মনে হয় না স্ক্রিপ্টেড, কেননা স্ক্রিপ্ট অনেকে বলছে সোশ্যাল মিডিয়াতে স্ক্রিপ্টেড কেন হবে না, স্ক্রিপ্টেড হতেই পারে, যদি টাকা দেয় বাবা মা, বাবা মা টাকা পাইলে পরে বাবা মা কেন স্ক্রিপ্টেড না। দেখুন সন্তানের সম্মান, মান সম্মানের কথা না ভেবে যদি টাকার উপরেই ডিপেন্ড করে স্ক্রিপ্টের উপরে স্ক্রিপ্টের লয়ে চলে বাবা মা, তাহলে তো বলবো তাহলে বাবা মায়েরও প্রবলেম রয়েছে, বাবা মায়েরও সাইকোলজিস্টের কাছে যাওয়া উচিত, সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া উচিত যে এই যে ঘটনা ঘটলো এতে পরে কিন্তু খুব খারাপ একটা মেন্টাল ইম্প্যাক্ট পড়বে সেই ছোট খুদের ওপর। তার বাবা মা টাকা যদি পেয়েও যায় সেই সনি লিভের থেকে, সেখানেও কিন্তু বলবো যে তাহলে বাবা মার প্রবলেম রয়েছে, সেখানে বাবা মার প্রবলেম রয়েছে, ঠিক আছে। কিন্তু বাবা মার কারণেই যে ছেলে এরকম বিহেভিয়ার করেছে এমনটা কিন্তু বলা যায় না। সে খুদে তার এখনো সেরকম সঠিক নলেজই আসেনি যে কোথায় গিয়ে কি বলতে হবে, ঠিক আছে। তো সেখানে দেখা যাচ্ছে যে প্রতিপালনের কথা বলা হচ্ছে, যে তিনি বলছেন ব্যক্তিত্ব হলো ভিত্তি, ব্যক্তিত্ব কারো ব্যক্তিত্ব কি হয় সেটা ভিত্তি, মানে আমাদের বিল্ডিং এর যে পিলার তৈরি হয়, পিলার তৈরি করার পেছন নিচে যে ভিতকে সঠিক যদি ভিত তৈরি না হয় তাহলে কিন্তু সেই পিলার দাঁড়া হবে না। সেরকমই হলো আমাদের যদি ব্যক্তিত্ব ভালো না হয় তাহলে কিন্তু সেই ভিত্তি মানে ব্যক্তিত্ব ভিত্তি হিসাবে যদি ভালো না হয় তাহলে কিন্তু সেটা পরবর্তীতে বিভিন্ন রকম রূপ নেয় এবং বিভিন্ন জায়গায় গিয়ে সেটাই আমাদেরকে ভেঙে ফেলে, আমাদেরকে সঠিক জায়গায় পৌঁছতে বাধা দান করে। তবে সন্তান প্রতিপালন এবং সামাজিক মেলামেশা এর কাঠামো তৈরি করে। সন্তান প্রতিপালন করতে গেলে এবং সামাজিক মেলামেশার মাধ্যমে কিন্তু সন্তানকে সঠিকভাবে যদি বাবা মা প্রতিপালন করে, সঠিক শিক্ষা দেয় এবং সামাজিক মেলামেশা যদি সঠিক সমাজের সাথে মেলামেশা করে, সঠিক তাদের অ্যাটমসফিয়ার যদি থাকে, তাহলে তার কাঠামো সঠিক তৈরি হবে, ঠিক আছে। আসল কথা কি, আমি যদি বিল্ডিং এর পিলার বাঁকা তুলি তাহলে কি হবে, ওয়াল বাঁকা তুলি তাহলে কি হবে, ঘর বাঁকা হবে, দেখতে সুন্দর হবে না, এবং সেই ঘরে গিয়ে কিন্তু থাকতেও রিস্ক হবে, প্রতিনিয়ত ভয় লাগবে যে কখন ভূমিকম্প হয়, ঘর ভেঙে পড়ে। এই হচ্ছে ব্যাপার। তো সামাজিক মেলামেশা, প্রতিপালন, সন্তানকে প্রতিপালন, এটাও কিন্তু এর কাঠামো তৈরি করা। অর্থাৎ মঞ্চে একজন আত্মবিশ্বাসী শিশু কেবল একটি স্বাভাবিক বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে, অগত্যা খারাপ প্রতিপালনের প্রকাশ পায়, প্রকাশ নয়। তাহলে এখানে এটাই বলেছে যে এই যে নেচার তার মধ্যে প্রস্ফুটিত হয়েছে, কেবিসি থেকে প্রস্ফুটিত হয়েছে, এটা বলা যেতে পারে হ্যাঁ সে ব্যালেন্স কোনো যেতেনি, এর কারণে হতে পারে যে তাকে খুব Troll করা হচ্ছে, কিন্তু এরকম ওর মধ্যে না একাধিক এরকম খুদের মধ্যে দেখা যায়। কিন্তু এটার জন্য সঠিক কাঠামো তৈরি করার জন্য এই বাচ্চাকে তৈরি করাও কিন্তু একটা বাবা মায়ের দায়িত্ব। এটা একটা বিল্ডিং এর মতন, এটাকে যদি ছোটবেলা থেকে সঠিকভাবে ভিত্তি তৈরি করা না হয়, সামাজিক মেলামেশা কার সাথে করছে সেটাকে যদি নিয়ন্ত্রণ না করা হয়, সন্তান প্রতিপালন কিভাবে করবে, এবং বাবা মাও যদি এরকমই করে থাকে তাহলে কি হয়, বাচ্চাদের মন তো খুদে, সে কোরা কাগজ, যা তারা ছোটবেলা থেকে যা দেখে সেটাই কিন্তু তারা কপি করতে থাকে। তো এখন কথা হচ্ছে বাবা মা কি এরকম করে, তাহলে কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। যদিও এখানে বলা হচ্ছে যে জনসমক্ষে ভুলের জন্য বাবা মাকে দোষ দেওয়াটা কি ঠিক? এখানে ডক্টর গোপালনের মতে বাবা মা সন্তানের আচরণকে নির্দেশ দিলেও তাদের কাছ থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ আশা করা অবাস্তব এবং অন্যায্য। অর্থাৎ আমরা আশা করতে পারি যে বাবা মা কিছুটা সন্তানকে তৈরি করতে পারে, কিন্তু পুরোপুরি 100% সন্তানকে কিন্তু তৈরি করতে পারে এরকম ধারণা রাখাটা ঠিক নয়, এটা অবাস্তব এবং অন্যায্য। কেননা দেখুন, একটা 10 বছরের বাচ্চা ক্লাস 5-এ পড়ে, সে টিউশনে যায়, অন্যান্য যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করে সেখানে যায়, তারপরে স্কুলে যায়, বাবা মার সাথে কতক্ষণ থাকছে? তো সেই ক্ষেত্রে বাবা মার সেই সময় এসে বাবা মার উপরে পুরোপুরি ডিপেন্ড করা, সেটা কিন্তু বলা যেতে পারে না যে বাবা মা পুরোপুরি সেই সন্তানকে বিল্ড করবে। হ্যাঁ, তবে বাবা মার ভূমিকা কিছুটা তো থাকছেই। শিশুরা ক্লান্ত, উত্তেজিত বা উদ্বিগ্ন হলে বেমানান আচরণ করতেই পারে। অর্থাৎ এখানে যদি বলতে হয় যে ক্লান্ত, উত্তেজিত এবং উদ্বিগ্ন, এখানে আমরা বলতে পারি যে এই যে কেবিসির বাচ্চা, কেবিসিতে যে এই যে খুদে যে ব্যবহার করেছে সেটা অতিরিক্ত উত্তেজনার বসে বা উদ্বিগ্নর বসে কিন্তু করেছে। এটা একদম পরিষ্কার, উত্তেজনা এবং উদ্বিগ্নের কারণেই করেছে, যে সে হট সিটে এসেছে এবং সে নিজেকে খুব মানে সবার উপরে ভাবতে হয়তো শুরু করে দিয়েছিল এবং উত্তেজনাকে সে আটকে রাখতে পারেনি, এই কারণেই এরকমটা বেমানান আচরণ করেছে। তিনি আরো যোগ করেছেন যে তারা কেবল বাবা মায়ের কাছ থেকে নয়, স্কুল, সমবয়সী মিডিয়া এবং বৃহত্তর পরিবেশ থেকেও সংকেত সংগ্রহ করে। অর্থাৎ আমরা চারপাশে, আমরা এখন যেহেতু সোশ্যাল মিডিয়া, মোবাইল ঘাটলেই রিলস চলছে, রিলস চলছে, আঙ্গুল আমরা চালাচ্ছি, সময় পর সময় চলে যাচ্ছে, রিলসে কি আসছে, সঠিক জিনিস আমরা দেখছি কিনা, আমার সন্তানরা সঠিক জিনিস দেখছে কিনা, সেটাও কিন্তু একটা বিশাল ইম্প্যাক্ট তৈরি করে শিশুদের মনে। এবং সমবয়সী ব্যক্তিরা, সমবয়সী যারা রয়েছে তাদের, তার সাথে যারা খেলেন, সে তার যার সাথে খেলছে সেই সমবয়সী খুদেরা কিরকম রয়েছে, সেটাও কিন্তু একটা বিশাল ইম্প্যাক্ট ফেলে। এবং স্কুলে তার সাথে টিচাররা কিভাবে ব্যবহার করছে, স্কুলের পরিবেশ কেমন, সেটাও কিন্তু ফ্যাক্টর রয়েছে একটা শিশুকে তৈরি করার পেছনে। যে শুধু বাবা মাই তার জন্য দায়ী এমনটা নয়। মূল কথা কি? মূল কথা হলো পর্দায় আমরা যে অভদ্রতার মুহূর্তটি দেখেছি খুদের, তার সাথে সন্তান প্রতিপালনের ত্রুটির চেয়ে বরং সামাজিক পরিস্থিতিতে শিশুরা কিভাবে নিজেদের মানিয়ে নিতে সংগ্রাম করে তার সম্পর্ক বেশি থাকতে পারে। তো সামাজিক পরিবেশে কিভাবে মানাবে এটাই কিন্তু ছোটবেলা থেকে তাকে শেখানো হয়নি যে কোন জায়গায় গিয়ে কি করতে হয়, সেটা স্কুলও শেখায়নি, বাবা মাও শেখাতে পারেনি, এবং তার আশেপাশের পরিবেশের থেকে যে তারা রপ্ত করবে, সোশ্যাল মিডিয়া, আমরা মোবাইল ঘাঁটছি এবং ইউটিউব দেখছি, সেখান থেকে যে ভালো জিনিস শিখে সেটাকে রপ্ত করবে সেটাও হয়নি। এটা একটা এই যে সাইকোলজিস্ট গোপালান তিনি কিন্তু বলেছেন, এটা খুব একটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা। এর থেকে আমরা কিন্তু আমাদের যে আপকামিং যারা সেই বয়সের সন্তানের বাবা মা বা যারা আগামীতে বাবা মা হতে চলেছেন, তারাও কিন্তু শিক্ষা নিতে পারেন যে তারা সন্তানদেরকে কিভাবে বিল্ড করবেন, তৈরি করবেন। সন্তান দেখুন 18-20 বছর পর্যন্ত তো বাবা মার আওতায় থাকে এবং বাবা মাই পারে তাদেরকে কিভাবে তৈরি করবে এবং কিভাবে তারা সঠিক পথে তাকে নিয়ে যাবে। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। আর অবশ্যই যে ট্রোলিং কি হয়, এই অতিরিক্ত ট্রোলিং এর ফলে কি হবে, এই যে খুদে একটা মেন্টাল ট্রমার মধ্যে চলে যেতে পারে। তো আমাদের সকলেরই প্রয়োজন যে সে যদি ভুল করে থাকে তার বাবা মার সাথে আলাদাভাবে কথা বলে নিয়ে সেগুলো কথা বলা। এই ট্রোলিং এর মাধ্যমে কি হয়, এটা তো সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ছে, তখন এই যে খুদে যখন রাস্তায় বেরোবে সে হয়তো আগামীতে ঠিক হয়ে যাবে, সে এই জিনিসটা দেখার পর শিক্ষা নেওয়া নিল যে অতিরিক্ত উত্তেজনার ফলে কি হয়, সে হয়তো পরবর্তীতে সঠিক হবে, বাবা মাও হয়তো শিখিয়ে নেবে। কিন্তু এই যে তার মধ্যে যেটা মেন্টাল ট্রমা, সেটা কিন্তু যদি কাটিয়ে উঠতে না পারে তাহলেও কিন্তু আবার শুধরানোর ক্ষেত্রে একটা কঠিন বাধা এসে দাঁড়াবে। অবশ্যই এই যে ট্রোলার যারা রয়েছে তাদের কোনো কাজই নেই, ঠিক আছে, সারাদিন ধরে এই ট্রোলিং করছে। ট্রোলিং এর মাধ্যমে মানুষকে কিভাবে হেনস্থা করা যায়, মানুষের সম্মানহানি, সম্মানকে কিভাবে হেনস্থা করা যায়, সম্মানকে নিয়ে কিভাবে চিনিমিনা খেলা যায়, এটা কিন্তু তারা ভাবে না। এটা কিন্তু একটা বড় বিষয়। আর অবশ্যই বলবো সন্তানের ক্ষেত্রেও বাবা মাকে এক সজাগ থাকা উচিত এবং আমরা যে স্কুলকে তাদের জন্য চুজ করছি সেই স্কুলে সঠিক কি করানো হচ্ছে সেটাও দেখানো উচিত। এবং অবশ্যই সন্তানকে কিন্তু আউটডোর গেম খেলান, শুধুমাত্র মোবাইল গেমের মাধ্যমে বেঁধে রাখবেন। এখন আমরা দেখছি শুধুমাত্র মোবাইল রিলস দেখছে, ঘরে বসে বিজিএমআই খেলছে, পাবজি খেলছে, এইসব খেলে খেলে কিন্তু সন্তানদের মাথা হ্যাং হয়ে যাচ্ছে। আমার এক ভাগনাও রয়েছে, সে 5 বছর, সেও 10 বছরের ক্লাস 5-এ পড়ে, এরকম মোবাইলের অ্যাডিক্টেড। অনেক বলে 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 মোবাইল ছাড়ানো হয়, কিন্তু এই ছোটবেলার থেকে যদি আমরা বাবা মায়েরা মোবাইলের মধ্যে সন্তানদের সামনে, যারা বাবা মায়েরা রয়েছি, সন্তানদের সামনে যদি মোবাইল অনর্গল দেখতে থাকি, তখন কি হয়, তাদের মধ্যেও একটা ধারণা এসে যায় যে বাবা মা যদি দেখতে পারে আমি কেন পারবো না, ঠিক আছে। তখন আপনারাও কিছু বলতে পারবেন না। এবং খাওয়ানোর সময় ছোটবেলা থেকে মোবাইল দিয়ে খাওয়ানো, এই জিনিসগুলো কিন্তু যতটা কম করা যায়, একবারে কমাতে পারবে না, কিন্তু যতটা কম করানো যায়, কম করালে পরেই ভালো, আপনাদের সন্তানের ক্ষেত্রে ভালো, সন্তানের সাইকোলজি ডেভেলপমেন্টের ক্ষেত্রে ভালো। আউটডোর গেমে দিন, নাচ গান, এইসব ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি, আর্ট, ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির দিকে মনোনিবেশ করান, ঠিক আছে। অনেক ফিল্ড রয়েছে, বাইরে খেলতে গেলে পরে তাদের কনসেন্ট্রেশন বাড়বে। এই শর্ট রিল দেখলে পরে এবং গেম খেললে পরে কি হয়, তারা খুব উত্তেজিত হয়, অল্প সময় এই ফায়ার করতে পারলো না, অল্প সময় খুব উত্তেজিত হয়ে যায়। এবং এই শর্টস দেখলে পরে তাদের লং টাইমের জিনিস, এই যে খুদেটার মধ্যে যে দেখা গেছে যে অপশনও পড়তে দিচ্ছে না, এই যে লং সময়ের জিনিসকে তারা নিতে পারে না। এর ফলে কি হয়, ধৈর্যের একটা কি শর্টেজ দেখা যায়, ধৈর্য তাদের মধ্যে থাকে না। তার জন্য বলবো যে আউটডোর গেম খেলতে পাঠান। আউটডোর গেম খেলতে কি হবে, খেলতে গেলে পরে 1-2 ঘন্টা বাইরে থাকলে পরে, বাইরে খেললে পরে একটা ধৈর্য বিল্ড হবে, কনসেন্ট্রেশন বাড়বে। রাতে এসে যদি পড়তেও বসে সেখানে কনসেন্ট্রেশন বিল্ড হবে। কিন্তু এখনকার বাবা মারা সেটা বোঝে না। রোদ উঠেছে, রোদের মধ্যে খেলছিস, ঘুমো গিয়ে, বা বিকেলে গিয়ে বাড়িতে গিয়ে মোবাইল খেলে, আমি অনেক শুনেছি বাবা মায়েরা এরকম বলছে বর্তমান সময়ে এসে। কিন্তু আমরা কলেজ পর্যন্ত মাঠে খেলেছি, কলেজের পরেও মাঠে খেলেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো সন্তানদের যদি এই জিনিস থেকে, এই যে কেবিসির এই যে খুদের থেকে, এই খুদের সাথে যে ঘটনাটা ঘটলো, এর থেকে যদি শিক্ষা নিতে না পারি এবং সাইকোলজিস্ট যা বলছে তার থেকেও যদি আমরা শিক্ষা নিতে না পারি, তাহলে কিন্তু আমাদের খুদেরা এক অন্ধকার ভবিষ্যতের দিকে যাচ্ছে, ঠিক আছে, অন্ধকার ভবিষ্যতের দিকেই ধাবিত হচ্ছে। পরবর্তী সময় কি হবে এটা কিন্তু খুব চিন্তার বিষয় রয়েছে। তো এই ছিল বিষয়। আমার এটাই বলার ছিল যে খুদেকে কিন্তু Troll করাটা প্রথম প্রথম এক দুটো হয়তো বলেছে ঠিক আছে, কিন্তু Troll করাটা কিন্তু কোনোটাই যুক্তিসঙ্গত নয়। এতে করে কি হবে, তার মানসিক প্রভাব পড়বে, তার বাবা মারাও একটা মানসিক ট্রমার মধ্যে দিয়ে যাবে যে কেবিসিতে গেলাম একটা ভালো কিছু চিন্তা করে, হলো খারাপ কিছু, ভালো কিছু তো হলো না, খারাপ হলো, ঠিক আছে, সে শিখে যাবে, সে খুদে, বাবা মারও হয়তো শিক্ষা হয়ে গেছে, এরপরে শিখে যাবে যে কোথায় গিয়ে কি রকম কথা বলতে হয়। সেখানেই তাদের সতর্ক করে দেওয়া উচিত ছিল যে তুই গিয়ে যেহেতু এরকম করে তো আগাগোড়াই তার স্বভাব একটু ছিল, তুই কিন্তু গিয়ে এরকম করবি না। কিন্তু প্রথম দিকে হয়তো দেখা গেছে তার বাবা মারাও এনজয় করছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু যখন হেরেছে মুখ কালো হয়ে গিয়েছে। তো এই ছিল বিষয়, সজাগ সবাইকে হতে হবে, ঠিক আছে। তো চলুন আর বেশি কিছু বলছি না, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর যারা চ্যানেলে নতুন হচ্ছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে ইনফরমেটিভ মনে হলে লাইক করুন, আপনাদের বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আবারও পরবর্তী ভিডিওতে নতুন বিষয়ের সাথে আপনাদের সাথে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।